আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel যারা চ্যানেল থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল সাতটা ত্রিশ মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি দশ। সকাল আটটায় ছেড়ে যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে এমভি ক্রিস্টাল ক্রুজ। সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন তিন যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পাশাপাশি সকাল নয়টায় থাকবে এমভি কর্ণফুলী চোদ্দ। দুপুর দুইটায় ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ। দুপুর আড়াইটায় গ্রিন লাইন তিন ইলিশা থেকে ছেড়ে আসবে। দুপুর তিনটায় এমভি কর্ণফুলী চোদ্দ ছেড়ে আসবে ইলিশা থেকে এবং পাশাপাশি তিনটা চল্লিশ মিনিটে কালীগঞ্জ ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি ক্রিস্টাল ক্রুজ। সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে ইগল দশ স্বর্ণদ্বীপ স্বর্ণদ্বীপ আটের ব্যানারে। মিতালি সাত যাবে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে এবং বোগদাদিয়া চোদ্দ রয়েছে বোগদাদিয়া ছয়ের ব্যানারে চাঁদপুর হাটের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক ঠিক সকাল নয়টা পঁচিশ মিনিটে। পাশাপাশি সকাল নয়টায় থাকবে চরভৈরবীর উদ্দেশ্যে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে এমভি আবে জমজম এক। চাঁদপুরের উদ্দেশ্যে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে রয়েছে এমভি বোগদাদিয়া সাত এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ঘাট ত্যাগ করছে সকাল আটটায় এমভি শতাব্দী বাঁধন। নৌযানটি পুনরায় ইলিশ হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সকাল সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। সকাল আটটা ত্রিশ মিনিটে কালীগঞ্জ দৌলতখাঁ হাকিমুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমভি টিপু ছয়। আপাতত এই ডে সার্ভিসটি চালু রয়েছে, তবে বেশি দিন দীর্ঘ হবে না অবশ্য। ঈদ স্পেশাল ট্রিপের কারণেই কিন্তু নৌযানটি এখনও চলাচল করছে। তো হাকিমুদ্দিন থেকে আপাতত আগামী দু তিন দিন পর্যন্ত আপনারা যারা সকালের সিরিজ সকালের ট্রিপে আসবেন তারা এই টিপু সিরিজে টিপু ছয় এবং এমভি টিপু এই দুটি নৌযান কিন্তু পাবেন। সকাল আটটায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসে নৌযানগুলো। একটি করে নৌযান উভয় দিক থেকে চলাচল করছে আপাতত। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে ফারহান নয় রয়েছে সকালে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি ইলিশের উদ্দেশ্যে সুরভি আটের ব্যানারে থাকবে আলো আলির চার ঠিক দুপুর দুইটায় এবং শৌলামুলাদির উদ্দেশ্যে দ্বীপরাজ চার রয়েছে সকাল আটটা চল্লিশ মিনিটে। সকালে সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, শৌলা মৃধারের উদ্দেশ্যে সকাল আটটায় সকাল আটটায় ছেড়ে গিয়েছে একটি নৌযান। নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো এখনও সেট আপ হয়নি, সম্পূর্ণভাবে ঘাট প্লেসে আসেনি। কিছুক্ষণ পরেই আমরা অবশ্য সেই তথ্যটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালী এবং গলাচিপার উদ্দেশ্যে থাকবে আল সাফিন সাত্তার খান এবং পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে প্রথম ট্রিপে প্রিন্স রায়হান এক, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন নয়, তৃতীয় ট্রিপে থাকবে এমভি এ আর খান এক এবং চতুর্থ ও শেষ ট্রিপে থাকবে এমভি কাজল সাত এবং এর সাথে আরও একটি নৌযান যুক্ত হতে পারে এমভি কুয়াকাটা এক।
আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে পাঁচ থেকে ছয়টি নৌযান থাকার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে প্রথম ট্রিপে পারাবত দশ, দ্বিতীয় ট্রিপে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় ট্রিপে সম্ভবত পারাবত দশ থাকবে, তৃতীয় ট্রিপে পারাবত এগারো, চতুর্থ ট্রিপে সুরভি নয় থাকতে পারে অথবা সুন্দরবন ষোলো, এবং পঞ্চম ট্রিপে এবং শেষ ট্রিপে থাকতে পারে এমভি সুন্দরবন পনেরো। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো থাকবে। এখনও অবশ্য সবগুলো নৌযান প্লেস করতে পারেনি সম্পূর্ণভাবে। সবগুলো নৌযান প্লেস করার পরেই কিন্তু পুরোপুরিভাবে সেট আপগুলো হবে। তো <clears throat> যেহেতু ঈদ স্পেশাল ট্রিপ ওই দিক থেকে ফিরতি ট্রিপটা চলছে, তো বেশ কিছু নৌযান অবশ্য স্পেশাল ট্রিপের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে, যেমন মানামি অ্যাডভেঞ্চার নয়, শুভরাজ নয়। তো সেই ক্ষেত্রে এখান থেকে হয়তো বা দুই একটি পরিবর্তন হতে পারে। বরিশাল থেকেও কিন্তু আজকেও কিন্তু প্রায় ছয় থেকে সাতটি নৌযান থাকবে। আজকে অবশ্য ভান্ডারের উদ্দেশ্যে যুবরাজ সাত থাকবে সন্ধ্যা সাতটায়। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ থাকবে, নৌযানটি প্লেসে আসার চেষ্টা করছে। মুলাদির উদ্দেশ্যে নৌযান এখনো ঘাট প্লেসে আসেনি এবং ইয়াত সাত যাবে আমতলির উদ্দেশ্যে। এই নৌযানটি আবার আগামীকালকে ছেড়ে আসবে আমতলি থেকে। বরগুনার উদ্দেশ্যে রাজারহাট বি এসেছে কিছুক্ষণ আগেই। এই নৌযানটি সম্ভবত আজকে আবার যেতে পারে। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে তিনটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে টিপু তেরো, দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী তেরো, চতুর্থ ট্রিপে সম্ভবত ফারহান পাঁচও থাকতে পারে, তৃতীয় ট্রিপে ফারহান পাঁচ থাকতে পারে এবং চতুর্থ ট্রিপে তাশরিফ তিন, তাশরিফ চার রয়েছে প্লেস করা। যদি ফারহান পাঁচ না যায় তাহলে এই তিনটি নৌযানে যাবে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা থেকে। এবং চরফ্যাশন থেকে আজকে চারটি নৌযান ছেড়ে আসবে, সেখানে টিপু চোদ্দ, কর্ণফুলী বারো, ফারহান ছয় এবং তাশরিফ তিন। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাশরিফ অবশ্য তাশরিফ এক রয়েছে আপাতত প্লেস করা, তাও সম্পূর্ণরূপে প্লেসে আসেনি। এর সাথে ফারহান সিরিজের একটি নৌযান থাকবে, একটি বা দুটি নৌযান থাকতে পারে। যদি তিনটি যায় তাহলে প্রথম ট্রিপ সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ ছয়টায়, তৃতীয় ট্রিপ সাড়ে ছয়টায়। আর যদি দুটি যায় তাহলে প্রথম ট্রিপ ছয়টায়, দ্বিতীয় ট্রিপ সাড়ে ছয়টায়। নারায়ণপুর গালাইয়ের উদ্দেশ্যে রয়েছে বন্ধন পাঁচ সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। পাশাপাশি চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পারাবত পনেরো। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। গ্লোরি অফ শ্রীনগর সাত রয়েছে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে দুটি নৌযান প্রেস করা রয়েছে, তবে কোনটি যাবে সঠিক বলতে পারছি না। দুটিও যেতে পারে বা একটি নৌযানও যেতে পারে। জামাল নয় এবং মানিক এক, যে কোনো একটি বা দুটি নৌযানই যেতে পারে। শরীয়তপুর তিন রয়েছে বাবুগঞ্জ পাতারহাটের পাতারহাটের উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ভোলাখা এগারোর উদ্দেশ্যে তরঙ্গ সাত রয়েছে প্রথম ট্রিপে রাত আটটা তিরিশ মিনিট এবং দ্বিতীয় ট্রিপে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে রয়েছে কর্ণফুলী দশ। ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে শাহরুখ এক, যাকে আমরা তিনের ব্যানারে সন্ধ্যা ছয়টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পায়রা বন্দরের নৌযান এখনও ঢাকায় এসে পৌঁছায়নি। তো আজকে পায়রা বন্দরের উদ্দেশ্যে অবশ্য যাই তিন অথবা এমভি ইয়াত, এই দুটি নৌযানের যে কোনো একটি নৌযান বা দুটি নৌযানই থাকতে পারে। তো এই ছিল আজকের সদরঘাটের পরিস্থিতি। যেহেতু ঈদ স্পেশাল ট্রিপ, সম্পূর্ণ ওই দিক থেকে যাত্রী চাপ, এই দিক থেকে মোটামুটি কোনো যাত্রী চাপ নেই বললেই চলে। বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপ কাভার করতে মানামি শুভ পারাবত আঠারো, অ্যাডভেঞ্চার নয়, পাশাপাশি শুভরাজ নয়, এই নৌযানগুলো ছেড়ে গিয়েছে সকালে যাত্রী নামিয়েই। তো যাই হোক, সকলের ঈদযাত্রা শুভ হোক সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।